দেবিদ্বারে কালিকাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল হোসেন আক্তারুজ্জামান ও সহকারী শিক্ষক আব্দুল মজিদকে বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। শনিবার সকালে অত্র স্কুল মাঠে প্রাক্তন ছাত্রছাত্রী ও এলাকাবাসীদের আয়োজনে ওই সংবর্ধনা দেওয়া হয়। কালিকাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন বাবুলের সভাপতিত্বে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার আব্দুর রহমান। বিশেষ অতিথি ছিলেন সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আবু কাউসার, স্কুল কমিটির সদস্য শাহেদ ইসলাম রিপন, খয়রাবাদ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল বাশার, আবদুল্লাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মফিজুল ইসলাম, গঙ্গামণ্ডল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাবিত্রী রানী সাহা, অত্র স্কুলের প্রধান শিক্ষক জাহানারা বেগম, অত্র স্কুলের অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক আয়শা বেগম প্রমুখ। অনুষ্ঠানে প্রাক্তন শিক্ষার্থীরা বিদায়ী শিক্ষকদের ফুলেল শুভেচ্ছা দিয়ে বিদায় জানান। এছাড়াও বিদ্যালয় প্রতিষ্ঠাকালীন বিশেষ অবদান রাখায় 19 জনকে মরণোত্তর সংবর্ধনা দেওয়া হয়।
এখানে আমাদের এই স্কুলে যারা যে মরহুম আল্লাহ হাকিম সাহেব যে স্কুলটা করার থেকে আমাদের স্কুলে অনেক ছাত্রছাত্রী 1981 সাল থেকে অত তারিখ পর্যন্ত অনেকে বৃত্তি পরীক্ষা পেয়েছেন। মজিদ স্যার আমাকে মজিদ স্যার পড়াইতো, আমার বাড়িতে গিয়ে মজিদ স্যার আমার পড়াইতো। এই মজিদ স্যার 1986 সাল থেকে এই স্কুলে যোগদান দিয়েছিল। তখন আমাদের স্কুলটা রেজিস্টার নাম্বার হয়েছিল। আর তখন আমরা এই রেজিস্ট্রেশন জন্য প্রত্যেকে টিচাররা কাজের জন্য প্রায় 10,000 টাকা করে আমরা দিয়েছিলাম এই স্কুলের উন্নয়ন কাজের জন্য। তারপরে আমরা মজিদ স্যারকে নিয়ে আমরা কি করছি, বিভিন্ন বিভিন্ন গ্রামে রাত্রে মজিদ ভাই লইয়া আমি রাত্রে ডিউটি করতাম। প্রত্যেকে আপনারা জানেন, আপনারা খুব জানেন যে আমি রাত্রে মজিদ ভাই লইয়া ওই রঘুরামপুর, কালকাপুর নদীর এই পার এই পার সব জায়গাতে আমরা রাত্রে ডিউটি দিতাম। আবার যখন এই ঘরটা ছিল উত্তরটা বিল্ডিংটা ছিল দরজা বেড়া, এইটা আমাদের রাত্র আমরা হারিকেন দিয়ে, তখন কারেন্ট ছিল না, মোমবাতি দিয়ে আমরা লেখাপড়া করাইছি। মজিদ ভাই খুব সহযোগিতা করছিল। মজিদ ভাই প্রায় 28 বছর এখানে চাকরি করেছিলেন মজিব ভাই। যদিও যখন আমাদের স্যার আক্তার যাব যখন চলে গেল, তো মজিব ভাই বলেন যে আপনি হেডমাস্টার হন না, উনি না হইতো না, উনি যাচ্ছে না। আমি প্রধান শিক্ষক, আমি কিভাবে হয়েছি? আসলে আমি হচ্ছি না, এই গ্রামের লোকেরা সহযোগিতা করছে। আর বিশেষ করে খয়রাবাদের প্রধান শিক্ষক সাবেক আবু তাহের, গঙ্গামোটা স্কুলের নাজমুদ্দিন স্যার এখানে মঞ্চে আছেন, বাসার ভাই আমাকে তো তুমি পারবে না, কারণটা কি তা তুমি হয়তো হেডমাস্টার। যাও, তাদের বিনিময়ে আমি হেডমাস্টারে 1/11/2011 সালে হেডমাস্টারে আমি প্রধান যোগদান করি। তো আমি এখন অনেক কিছু কথা বলছি, তো যাই হোক আমি আর কি বলবো। 21/8/1981 সালে প্রথম যোগদান করি এই কালিকাপুর বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। 21/8/1981 সাল হইতে 30/11/2011 সাল পর্যন্ত আমি কালিকাপুর সহকারী শিক্ষক কালিকাপুর রেজিস্টার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে 30 বছর আমি শিক্ষকতা করিয়েছি। 1/12/2011 সাল থেকে অত তারিখ পর্যন্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে আসছি প্রায় 13 বছর। 13 বছর সর্বমোট সহকারী শিক্ষকে 30 বছর, প্রধান শিক্ষক হিসেবে 13 বছর, সর্বমোট আমি 43 বছর শিক্ষকতা করেছি। এখানে অনেক কিছু করেছি। এখানে অনেক ছেলে মেয়েরা আছেন, গাছ কাটছেন, গাছ আনছেন, আমার লগে সব কিছু করেছেন। আমি অনেক কষ্ট দিয়েছি। যদি আপনাদের কাছে আমি যদি কষ্ট দিয়ে দিই কথাবার্তা আচরণে কোনো কারণে যদি চলাফেরা কথাবার্তা আচরণে কষ্ট দিয়ে থাকে, আমাকে আল্লাহর রাস্তায় মাফ করে দেন, আল্লাহর রাস্তায় মাফ করে দেন। এখানে বাবুল ভাই বলছিল একটা কথার প্রসঙ্গে, আমি থাকতে হবে ইনশাআল্লাহ। আমি যতক্ষণ বাঁচে আমি যে কোনো আমার ছাড়া সহযোগিতা চাবে আমি ইনশাআল্লাহ সহযোগিতা করব। হ্যাঁ, আর আমি এই স্যার দুজন, আমাদের স্যার দুজন আছে, আমি একটা দরখাস্ত রেখে গেছি মাঠটা স্যার নিচে নিচু আপনারা প্রায় 4 লাখ টাকা 4.5 লাখ টাকার মতন একটা দরখাস্ত দিয়েছে মাঠের ব্যাপারে। এটা স্যার আপনারা একটু আমাদের স্কুলটায় মাঠের ব্যাপারে দেখবেন। আর আমি এই যে আমরা 6 জন টিচার ছিলাম, এখন 5 জন টিচার আছে। আপনারা আমাকে যেমনি সহযোগিতা করছেন, মন দেখে আমাকে ভালো দেখছেন, তারা আপনাদের কাছে ছেড়ে দিলাম। আপনারা তারা আমার মতো তাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তারা ভালো আছে, তারা শিক্ষক হিসেবে খারাপ না, সবাই ভালো আছে, মেধা আছে, পাঠদান ভালো আছে। আর আমি তো অনেক কিছু বলছি, তো আমাকে ক্ষমা করে দিবেন। আর সবার কাছে আরেকটা জিনিস চাচ্ছি, আমি এই বছর হজের টাকা জমা দিয়েছি, তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। টাকা যা আমার জমা দিয়েছি, আমি হজে যাইতে পারবো না, কিন্তু টাকাটা কবুল করতে হবে। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আমি প্রাণ ভরে যিনি আপনাদের জন্য, আমি যিনি ওইখানে যে সবার জন্য দোয়া করতে পারি। হ্যাঁ, এগুলো আমি আর বিশেষ কি বলবো, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি কষ্ট করি নাই, আমি যত যাই অনেকে বলছে আমি কষ্ট করছি, আমি কোনো কষ্ট নাই। আজকে আপনারা যে আমাদেরকে যে কথা বলছেন যে আমি কষ্ট করছি, না, আমি কষ্ট নাই, আপনারা আজকে আমাকে অনেক ইয়া দেখাইছেন, আলহামদুলিল্লাহ। আর কিছু বলি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমরা স্যারের আবেগঘন বক্তব্য শ্রবণ করলাম। আমরা স্যারের জন্য দোয়া করব, স্যারের জীবন সুন্দর হোক, মঙ্গলময় হোক, এবং স্যারও যেন আমাদের জন্য প্রাণ খুলে দোয়া করেন।